নমস্কার বাংলা সাহিত্য চর্চার গল্প পাঠের আসরে সকলকে স্বাগত জানাই আজকের গল্প বনফুল তথা বলাই চাঁদ মুখোপাধ্যায় লেখা ভাষার। কলহের মূল কারণ অবশ্য কাক্তায়নী কাতায়নির বাক্যস্ফুলিঙ্গ যখন ভৈরবের চিত্তবারুদে নিপতিত হইয়া অন্তর্বিপ্লব ঘটাইতেছিল সেই সময়টাতেই ক্যানভাসার হীরালের সহিত যদি ভৈরবে দেখানা হইত তাহা হইলে এই কাণ্ডটি ঘটিত না কাত্তায়নির বহু কাল হইতে একটি শৌখিন শাড়ি কেনার শখ বেকার ভৈরব অর্থাভাব প্রযুক্ত সে শখ মিটাইতে পারে নাই কিন্তু স্ত্রীকে সে এই স্তোক বাক্যে ভুলাইয়া রাখিতে চায় যে বাবুয়ানি জিনিসটা সে অপছন্দ করে এবং এইসব বিলাস লালসার ফলে দেশটা উচ্ছন্ন যাইতেছে সুতরাং কাত্তায়নি প্রতিব্রতা হইলেও স্তোক বাক্যে ভুলিবার পাত্রী নহেন তিনি বলিলেন যার হাই তুলতে চোয়ালে খিল ধরে তার আবার বন্দুক ঘাড়ে করতে যাওয়া কেন এক করার মূরদ নেই বিয়ে করতে যাওয়া কেন তার নিধারণ কথা উত্তপ্ত ভৈরব খানিকটা তেল মাথায় চাপড়াইয়া হন করিয়া বাহির হইয়া গেল দ্বি রৌদ্রে চতুর্দিক পুড়িয়া যাইতেছে বাহির হইয়াই সম্মুখে দেখিল নিম গাছ সকাল হইতে দাঁতন পর্যন্ত করা হয় নাই ভৈরব নিম গাছটার একটা ডাল নোয়াইয়া মটাশ করিয়া একটা দাঁতন ভাঙিল মাজন চাই ভালো দাঁতের মাজন ভৈরব ফিরিয়া দেখে এটি সম্পূর্ণ অচেনা লোক একটি ছোট সুটকে সাথে করিয়া তাহার দিকে চাহিয়া আছে মুখে মৃদু হাসি ক্যানভাসার হীরালাল ক্যানভাসার হীরালালের এই পল্লীগ্রামে আসিবার কথা নয় তাহার শহরে যাইবার কথা যাইতেও ছিল কিন্তু ট্রেনে ঘুমাইয়া পড়াতে বেচারা ওভার ক্যারেট হইয়া এই পল্লীগ্রামে নিত হইয়াছে সন্ধ্যার আগে ফিরিবার ট্রেন নাই যদি কিছু বিজনেস হয় এই আশায় বেচারা দুপুর রোদেও চতুর্দিকটা একবার ঘুরিয়া দেখিতেছে বিস্মিত ভৈরব কহিল আপনি এখানে কোত্থেকে থেকে এলেন মশাই মাজন আছে ভালো দাঁতের মাজন দাঁতের পোকা দাঁতের গোড়া ফোলা পুঁচ পড়া রক্ত পড়া মুখে গন্ধ সব ভালো হয়ে যাবে মশাই ভালো মাজন আছে তা তো আছে কিন্তু আপনি এলেন কোথা থেকে এই পাড়াগাঁয়ে আমরা একটু শান্তিতে আছি আপনারা এসে জুড়লেই তো ব্যবহার করে দেখুন ভালো মাজন নিমের দাঁতনটা চিবাইতে চিবাইতে ভৈরব বলিল কচু হাসিয়া হীরালাল বলিল আগে না ভালো মাজন ব্যবহার করে দেখুন হীরালালের ঝকঝকে দাঁতগুলির পানে চাহিয়া বলিল আপনার দাঁতগুলি তো খাসা এই মাজনই ব্যবহার করেন নাকি আর একটু হাসিয়া হীরালাল বলিল আগে হ্যাঁ ভৈরব একবার পিচ ফেলিয়া বিকশিত সম্মুখের দন্তগুলিতে নিমের দাঁতন ঘষিতে লাগিল বলা বাহুল্য দৃশ্যটি নয়নাভিরাম নহে মাজন নেবেন কি এক কৌটা বিকৃত মুখ ভৈরব বলিল সরে পড়ুন মশাই আপনারা হচ্ছেন দেশের শত্রু দুনিয়ার যত শৌখিন বাজে জিনিস জুটিয়ে এনে আপনারা দেশটাকে রসা তলে দিচ্ছেন বুঝলেন বলিয়া সে নির্বিকারভাবে ভাবে দাঁতন ঘষিতে লাগিল হীরালাল সুন্দর দন্তগুলি বিকশিত করিয়া আর একবার হাসিল বলিল বুঝতে পারলাম না আপনার কথা দেশে তো অভাব নেই হঠাৎ উত্তেজিত হইয়া এবার ভৈরব কহিল তাতে আপনার কি বেরিয়ে যান আপনি গাঁ থেকে ওসব মাজন ফাজন বুজরুকি এখানে চলবে না হীরালাল ক্যানভাসার হইলেও রক্ত মানুষ সুতরাং বলিল আপনি কি এই গ্রামের মালিক যুক্তিযুক্ত হইলেও এই উক্তি ভৈরবের আত্মসম্মানে আঘাত করিল ভৈরব বেকার তাহা সত্য তাহার পেটে বিদ্যা নাই তাহা সত্য কিন্তু তাহার গায়ে শক্তি আছে তাহাও সত্য যদিও সে গ্রামের মালিক নহে কিন্তু সে ইহাকে গ্রাম ছাড়া করিতে পারে এইসব জুয়াচোরগুলো দেশের যত অপরিণামদর্শী যুবক যুবতীগুলিকে খ্যাপাইয়া তুলিয়াছে জোটানোই দুষ্কর দাঁতের মাজন সবেকে পিছ ফেলিয়া ভৈরব কহিল বেরিয়ে যান বলছে আপনি গাঁ থেকে গাঁ থেকে বার করে দেবার কে মশায় আপনি শুনি ভীম গর্জনে ভৈরব কহিল বেরিয়ে যান আবনার আপনার মতো ঢের মিয়া দেখেছি ইহার পরই ভৈরব ছুটিয়া গিয়া হীরালালের গণ্ড দেশে প্রচণ্ড এক চপেটা কাত করিল ভৈরবের ব্যবহার আশ্চর্যজনক সন্দেহ নাই কিন্তু তদপেক্ষা আশ্চর্যজনক আর এক কাণ্ড ঘটিল চরখাইয়া খাইয়া সঙ্গে সঙ্গে ফোগলা হইয়া গেল তাহার বাঁধানো দন্তপাটি ছুটিয়া বাহির হইয়া আসিল স্তম্ভিত ভৈরব তাহার কালো কুচকুচে পানি পানে আছে দেখিয়া হীরালাল একটু হাসিয়া বলিল আগে ওটাও ভালো কলপ আমি রাখি নেবেন কেন করছেন মশাই গরিব মানুষ এই করে কষ্টে সৃষ্টে সংসার চালায় বুড়ো বয়সে উপযুক্ত ছেলেটি মারা গেছে হতভম্ব নির্বাক ভৈরবের বাক্যস্ফূর্তি হইলে সে বলিল আচ্ছা দিন এক কৌটা মাজুন বনফুল তথা বলাই চাঁদ মুখোপাধ্যায়ের ছোট গল্প ক্যান ভাষার আমাদের গল্প পাঠ এখানেই সমাপ্ত গল্প পাঠ ভালো লাগলে চ্যানেলটির সঙ্গে থাকবেন বাংলা সাহিত্য চর্চার সঙ্গে থাকার জন্য সবাইকে ধন্যবাদ